Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমার কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুস্থ সবল। আমার খুবই সুন্দর একজোড়া রেড লাহোরি বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর মার্কিং, কোনো রকম কোনো মিসমার্ক নাই, একদম কোয়ালিটি ফুল, খুবই সুন্দর। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য। আর এই ঠান্ডায় অনেকেরই অনেক কবুতরের সমস্যা হতে পারে, তো যতদূর সম্ভব সবাই কবুতরকে আগেই কিরমির কোর্সটা করাই ফেলাইবেন। আমার বোম্বাই কবুতর বাচ্চা ছোট ছোট রেখেই আবার ডিম দিয়ে দিয়েছে, আজকে দুইটা ডিম কমপ্লিট করছে। ওটা খুব মানে তাড়াতাড়ি ডিম পারে মাশাআল্লাহ। আমার ব্ল্যাক লাহোরি ওরা দুইটা ডিম কমপ্লিট হয়েছে, ডিমে আছে অলরেডি। আর এটা হচ্ছে আমার নতুন একটা পেয়ার, এটা এক বড় ভাইয়ের খামার থেকে আস আনলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি এবং একদম ফ্রেশ। আর স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিং। এটা এক বড় ভাই ভালোবেসে দিয়েছে, আসলে এসব কবুতর ভালোবেসে না দিলে পাওয়া যায় না। মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে কবুতরটা। আমার বিউটি বাচ্চা জোড়াও খুবই ভালো আসছে, কিন্তু একটা বাচ্চা একটু ছোট বড় আসছে, মানে ডিমটা চেঞ্জ করে যে দেওয়া হয় ওইটা করা হয় নাই, এজন্য একটা একটু বড় হয়েছে আর একটা একটু কম। কিন্তু বাচ্চা খুবই ভালো, ওরা খুব ভালো বাচ্চা করে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, ভিডিওর সাথে আছেন, আপনারা সবাই দেখছেন। কয়েকদিন আগেও একজোড়া বাচ্চা সেল করলাম। কারো বিউটি বাচ্চা দরকার হলে আমাকে নক দিবেন, দেওয়া যাবে। বোম্বাই বাচ্চা আছে একজোড়া মাশাআল্লাহ। আমার রেডের বাচ্চা ও মাস্টার পেয়ারের বাচ্চাও খুবই সুন্দর একজোড়া বাচ্চা আসছে। এখনো ছোট, হয়তো খাবার শিখতে এখনো পনেরো বিশ দিন লাগবে।
মাশাআল্লাহ আমার কবুতর এখন কম বেশি বাচ্চা অথবা ছাও দুই এক জোড়া বাদে সব জোড়াই ডিম অথবা বাচ্চা দুইটার একটা আছে। কথা একটু মিস্টেক করে ফেলেছি। এটা হচ্ছে আমার ডেনিশ মাস্টার পেয়ার, মনে হয় দুই একদিনের ভিতরেই ও ডিম দিবে। খুবই ভালো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওর সাথে অনেকদিন থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার দুইটা মিসমার্ক বেবি, কিন্তু ওদের অনেক ভালো লাগে। দেখেন কিন্তু মাত্র চার পর, অনলি চার পর, এখনই কিভাবে ডাকে দেখেন। আসলে হয়েছে কি, এদের ব্লাড লাইন ভালো, এর জন্য কবুতরগুলো আসলে সেল করিনি। কবুতর জোড়া আমার মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।